তো চাষি বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এতদিন তো অনেক ভিডিও দেখলেন যে ধান চাষে আপনারা সারের পরিমাণ কতটা দেবেন। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে ধান চাষে যদি ইউরিয়ার পরিমাণ কম দেন বা নাইট্রোজেন যদি কম হয়, তাহলে আপনি কী করে বুঝবেন যে নাইট্রোজেনের পরিমাণ কম আছে, গাছে কী কী লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে নাইট্রোজেন লাগবে জমিতে। তো এই সমস্ত তথ্য দেবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। এরকমই বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হতে থাকে। তো প্রথমেই বলি যে ইউরিয়া সারের অভাব বা হলে আপনারা কি করবেন। তো আমার স্ক্রিনে যে ভিডিওটি চলছে এই ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন, এই ভিডিওটির সাথে কিন্তু আজকের ভিডিওর অনেকটাই মিল পাবেন। তো ইউরিয়া সারের অভাবজনিত লক্ষণ হলে প্রথমে পাতা হলদে হয়ে যাবে, বিশেষ করে নিচের দিকের পুরনো পাতাগুলি হলদে হয়ে যায়। তো আপনি এই ভিডিওটাতে দেখুন যে নিচের দিকের পুরনো পাতাগুলি হলদে হয়ে আছে, অর্থাৎ নাইট্রোজেনের অভাব আছে গাছগুলোতে। গাছ ছোট হয় এবং দুর্বল হয়, গাছের বৃদ্ধি কমে যায়, গাছ খুব সরু এবং দুর্বল হয়ে পড়ে এবং গাছে কুশি বা পাশকাঠির সংখ্যা কমে যায়। এটা একটা সাধারণ ব্যাপার যে গাছ দুর্বল হলে গাছের পাশকাঠির সংখ্যা কমে। তো তারপরে আপনার পাতা সরু লম্বাটে হয়, পাতা সাধারণের তুলনায় ছোট হয় এবং ফলন কমে যায়, শীষের দানা কম হয় এবং ফলে সামগ্রিকভাবে ফলন হ্রাস পায়। এছাড়াও গাছ আগে ভাগে পরিপক্ক হয়, অর্থাৎ টাইমের আগে গাছে ধান পেকে যায়। তো ধান অপরিপক্ক অবস্থায় পেকে যায় এবং দানা হালকা হয়। ধান যখন আপনার পুরোপুরি পুষ্টি না হয়ে, অর্থাৎ ধানের চাল আপনি পুরোপুরি পুষ্টি দেখতে পাবেন না এবং শীষ অনেক হালকা হয়। তো এই যে লক্ষণগুলি বললাম, এ থেকে সবথেকে প্রথম অবস্থায় অর্থাৎ গাছ যখন ছোট সেই অবস্থায় কিন্তু আপনারা এই পাতা হলুদ হয়ে যাবে এবং নিচের পাতাগুলি হলুদ হয়ে যাবে। এই অবস্থায় দেখে কিন্তু আমরা বুঝতে পারবেন যে নাইট্রোজেনের অভাব ঘটেছে। তো যখন ছোট অবস্থায় আপনারা নাইট্রোজেনের ঘাটতি কিন্তু গাছের পূরণ করতে হবে, তবেই আপনি পরবর্তীতে ফলন ভালো পাবেন, তাছাড়া কিন্তু পরবর্তীতে ফলন ভালো পাবেন না। তো আজকে আপনারা দেখলেন যে কী কী আপনারা লক্ষণ দেখতে পাবেন ইউরিয়া বা নাইট্রোজেনের অভাব হলে। তো আশা করছি আজকের ইনফরমেশনগুলো আজকে আপনাদেরকে ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিওগুলি অবশ্যই দেখবেন। ধান এবং অন্যান্য ফসল সম্বন্ধিত বিভিন্ন তথ্য আমাদের চ্যানেলে আপলোড হতে থাকে।